কিছুক্ষণ আগে হয়ে গেল প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের অনুষ্ঠান। ঐতিহ্যগতভাবে যুক্তরাষ্ট্রে জানুয়ারি মাসে নবনির্বাচিত প্রেসিডেন্টের অভিষেকের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। চলুন দেখে নেই আজকের অনুষ্ঠানের বিশেষ কিছু অংশ। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের মতো ডনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন। ঐতিহ্য অনুযায়ী ক্যাপিটল ভবনের সিঁড়িতে খোলা আকাশের নিচে শপথ পাঠ অনুষ্ঠান হয়ে থাকে। তবে এবার তীব্র শীতল তাপমাত্রার কারণে ক্যাপিটল ভবনের ভেতরে রোটান্ডায় অনুষ্ঠিত হয়েছে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান। এর আগে উনিশশো পঁচাশি সালে শেষবার রোনাল্ড রেগানের অভিষেক ক্যাপিটল ভবনের ভেতরে অনুষ্ঠিত হয়েছিল। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন তিন প্রাক্তন প্রেসিডেন্ট, উপস্থিত ছিলেন বেশ কয়েকটি শীর্ষ টেক কোম্পানির সিইও, সুপ্রিম কোর্টের সকল বিচারপতি সহ গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেছেন। তিনি তার ভাষণে বলেন, আমেরিকার স্বর্ণযুগ শুরু হচ্ছে। অবৈধ অভিবাসনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার কথা বলেছেন তিনি। তিনি বলেছেন, তার প্রশাসনের নীতি অনুযায়ী শুধু দুটি লিঙ্গ স্বীকৃতি পাবে। হিমশীতল তাপমাত্রার কারণে ঐতিহ্য অনুযায়ী শপথ গ্রহণের পর বাইরের প্যারেড বাতিল করা হয়েছে। এর পরিবর্তে ট্রাম্প ক্যাপিটাল ওয়ান অ্যারিনা থেকে প্যারেড দেখেছেন। বরাবরের মতোই আরেকটি শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া প্রত্যক্ষ করলেন আমেরিকার জনগণ। আজকেই প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প বেশ কিছু এক্সিকিউটিভ অর্ডারে স্বাক্ষর করবেন। কি কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন প্রেসিডেন্ট ট্রাম্প তা জানার জন্য চোখ রাখুন ভয়েস অফ আমেরিকা বাংলা বিভাগের সোশ্যাল মিডিয়ার পেজগুলোতে।